হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি সরস্বতী পুজোর পান্তা ভাতের দিনে আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো দেখো, এখন রাস্তায় যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কলেজ মোড়, দেখতে থাকো। আমাদের এই কলেজ মোড়ের এই তিনটে, এখানে তিনটে ঠাকুর, তো আমরা একটা যেতে পারিনি, তো দুটো গেছি। প্রচণ্ড ভিড় ছিল, খুব সুন্দর করে, প্রত্যেকটা বছর খুব ভালো হয়। তো দেখো, এটা যে যাচ্ছি, প্যান্ডেলটা যে হয়েছে তার অপোজিটে সারদামণি কলেজ, আমাদের বাঁকুড়া সারদামণি কলেজ, আর এই অপোজিটে প্যান্ডেল। দেখো কত ভিড় হয়েছে, দেখছো? কাল আরও ভিড় ছিল, মানে সরস্বতী পুজোর দিন প্রচণ্ড ভিড় ছিল। আমি তো অনেক রাতে গেছি, দশটা নাগাদ গেছি আমি, সাড়ে নটা দশটা নাগাদ গেছি, তাই একটু ফাঁকা দেখছো, নাহলে সন্ধ্যের সময় গেলে মানে কি বলবো, দাঁড়াতে পেতাম না ঠিক করে। তো প্যান্ডেলটা দেখো কেমন লাগছে, কমেন্ট করো তোমরা প্লিজ, কেমন প্যান্ডেলটা হয়েছে বলো। প্যান্ডেলের ভেতরটা আর প্যান্ডেলের যে বাইরে দেখতে পাচ্ছ ওই পুতুলগুলো, পুতুলের কাজ করা ছিল সমস্ত একটা করে করে সেই যে ইয়ে পুতুল, হ্যাঁ দেখতে পেয়েছো, এই যে করেছি। দেখো কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্ট করবে। খুব সুন্দর করে প্রত্যেক বছরই। পুরোটা লাইট দিয়ে সাজানো হয় গোটাটা, পুরো রাস্তাটা দেখেছো আশা করি দেখলে সবাই। এটা হচ্ছে আমাদের খ্রিস্টান কলেজ, বাঁকুড়া খ্রিস্টান কলেজ অপোজিটে, মানে খ্রিস্টান কলেজটা এই পাশে, এই রাস্তার ওপাশে হচ্ছে এই প্যান্ডেল। এটা গোটাটাই কলেজ মোড় বলা হয়। কেমন দেখছো বলবে, কেমন লাগলো তোমাদের। এই যে ভেতরে ঢুকলাম, দেখো ভেতরটা, ভেতরের থিমগুলো দেখো একবার। জানি এর থেকে ভালো হয়, কিন্তু আমাদের এখানে আমাদের কাছে এটা অনেক সুন্দর।
এই যে দেখছো তোমরা, দেখতে পাচ্ছ আশা করি, এগুলো সমস্ত সাইকেল বাইকের চাকা নানা রকম দিয়ে করেছে, যেগুলো মানুষ ফেলে দেয় এরম জিনিস দিয়ে। খুবই ভালো লেগেছে আমার, তোমাদের কেমন লাগলো জানিও। এবারে বেরিয়ে পড়েছি, আবার বেরিয়ে গেছি। এটা হচ্ছে কলেজ ক্যাম্পাসের ভেতরে, খ্রিস্টান কলেজ ক্যাম্পাসের ভেতরে। দেখছো পুরোটাই লাইটের কাজ করা আছে। এই কলেজ ক্যাম্পাসের ভেতরে আমরা এটা দেখছি, এটা একদম সামনের প্রথমেরটাই, তো আরও ভেতর দিকে আছে। মানে কলেজের তো ভাগ আছে অনেকগুলো সমস্ত কিছু, তো ওই ভেতর দিকে আমরা যাইনি। মানে কলেজে আমরা তো এত লেট করে গেছিলাম, তাই কলেজ বন্ধ করে দিয়েছিল গেট, তো আমরা খুব তাড়াতাড়ির মধ্যে ঢুকে আবার বেরিয়ে গেছি। না হলে আমাদেরকে ঘুর পথে গেট প্রাচীর টপকে বেরোতে হতো, এই জন্য খুব তাড়াতাড়ির মধ্যে কাজ সেরেছি, কারণ কলেজের গেট নটাতেই বন্ধ করে দেয়। দেখো এবছর কলেজের একটু সাজানোটা একটু কম হয়েছে, অন্য বছর আরও ভালো সাজায়। এই কলেজের ভেতরে তিনটে হয়, একটা আমাদের মানে এই খ্রিস্টান কলেজের ভেতরেই আমাদের মিশন বয়েজ, মিশন গার্লস সেরও ইয়ে একটা হয়। তো বয়েজটা একদম এটার এই ক্যাম্পাসের ভেতরেই পড়ে, ওদিকে যাইনি আর আমরা এটাই দেখে বেরিয়ে গেছি। এই যে ওই যে দেখতে পেয়েছো, ওইদিকে গেছিলাম, এই যে দেখতে পাচ্ছ এই দিকটা গেছিলাম আর এদিকে যাইনি। এই যে এই যে বিল্ডিংটা করা আছে বড়টা, এটা যায়নি, আর এ পাশে গেছিলাম, ওটাই তোমাদেরকে দেখালাম ভিডিও। তো দেখো বাইরে বেরিয়ে পিৎজা কিনে নিয়েছি, পিৎজা খাবো। ছেলে বললো মা পিৎজা খাবো। আর সেদিন তো আমাদের চিকেন খাওয়া চলতো না, তাই আমরা ভেজ ভেজ পিৎজা খেয়েছি। তো এই দেখো আবার বাড়ি চলে যাচ্ছি। এখানে আমাদের দেখো আমরা চলেই এলাম বাড়ি, কাছাকাছি পৌঁছে গেছি। সময়ের অভাবে ভিডিওটা আগে ছাড়তে পারিনি, তাই একটু লেট হয়ে গেল। এটা আমাদের পাড়া ঢুকে গেছি। আমাদের পাড়াতেও এবছর খুব ভালো করে করেনি, কাছাকাছি অনেকগুলো বিয়েবাড়ি হলো এবছর, এই জন্য সবার কাছে হাত একটু টান, এই জন্য একদম ছোটোর মধ্যে করে দিয়েছে। এই যে আমার সাধের বাড়ি চলে এলাম।